কেমন আছো? আজকে একটু স্যান্ডউইচ বানাবো ভাবছি, তবে কিন্তু পাউরুটির স্যান্ডউইচ না, আজকে অন্যরকম একটা টুইস্ট স্যান্ডউইচ বানাবো। এটা কিন্তু যারা তোমরা ধরো মানে ডায়েট করছো তারাও খেতে পারবে, আর ঘরে যদি কোনো বাচ্চা থাকে তাদেরকেও দেওয়া যাবে কিন্তু এটা। দাঁড়াও তোমাদেরকে দেখাই, আর তার জন্য কি কি লাগবে তোমাদেরকে প্রথমে সেটা আগে দেখিয়ে দিই।
পেঁয়াজ লাগবে, ক্যাপসিকাম লাগবে, গাজর লাগবে, আর অল্প ধনেপাতা লাগবে। আর কি কি লাগবে সেটা আস্তে আস্তে তোমাদেরকে বলবো।
তো গাজরগুলোকে সরু সরু করে কাটবে, তাতে খেতে কিন্তু ভালো লাগে। জন্য কিন্তু আমি এটা ওকে করে খাওয়াই এইভাবে, ও খেতেও খুব ভালোবাসে। ওকে পাউরুটি আমি দিই না, এরমভাবে বিভিন্ন রকমের স্যান্ডউইচ বানিয়ে দিই। গাজরগুলো এখন নিয়ে নিচ্ছি একটা বাটি বোলের মধ্যে। এবার ক্যাপসিকামগুলো সব দিয়ে দিচ্ছি, গুলো সব দিয়ে দিলাম, পাতা দিয়ে দেবো। আচ্ছা, তোমরা চাইলে কিন্তু এর মধ্যে লঙ্কা কুচি দিতে পারো, যেহেতু আমি মেয়ের জন্য, মেয়েও খাবে আমাদের সাথে, ওই জন্য কিন্তু আমি লঙ্কা কুচিটা ইউজ করলাম না। তোমরা নিজেরা বানালে কিন্তু এর মধ্যে লঙ্কা কুচিও দিতে পারো, তাতে ঝাল ঝাল হবে, ভালোও লাগবে। কিন্তু আমি কিছুটা দই মিশিয়ে দেবো। দইটা ভালো করে কিন্তু আমি জল ঝরিয়ে নিয়েছিলাম আগে থেকে, মধ্যে কিন্তু বেসন দিয়ে দেবো। প্রোটিন করার জন্য কিন্তু একটু পনির দিয়ে দিলাম, তাতে টেস্টটা কিন্তু ভালো হবে আর প্রোটিনও পাওয়া যাবে। বাচ্চাদেরও যেমন ভালো, আমাদের জন্য সেরকম খুবই ভালো, আর যারা ডায়েট করছে তাদের জন্য তো খুবই ভালো। করে একটু ঝালের জন্য কিন্তু আমি গোলমরিচগুলো অল্প করে দিয়ে দেবো এখানে। এখানে লবণ দিয়ে দেবো, যে যেরকম নুন খাও তোমরা। মশলা দিয়ে দেবো এখানে একটুখানি, তাহলে চটপটি খেতে হবে। কিন্তু এই সবকটা মিশিয়ে নেবো। অল্প একটু বেকিং সোডা দিয়ে দেবো, আর সামান্য জল দিয়ে কিন্তু এটাকে মেখে নেবো। একটা টোস্টার নিয়ে নিয়েছি, টোস্টার নিয়ে অল্প পরিমাণের এখানে একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে ভালো করে কিন্তু ব্রাশ করে নেবো, আর উল্টো দিকের অংশটাতেও কিন্তু ঠিক সেম করব। গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম, জ্বালিয়ে নিয়ে এটা বসিয়ে এখানে দিয়ে দেবো। এখান থেকে নিয়ে কিন্তু ভালো করে স্প্রেড করে নেবো। এটা দিয়ে ভালো করে এটা বন্ধ করে দিয়ে কিন্তু ভালো করে গ্যাসে একটু সেকতে দিয়ে দেবো। দু পিঠই কিন্তু ভালো করে একটু এপিট ওপিট করে কিছুক্ষণের জন্য সেকে নেবো। স্যান্ডউইচটা তৈরি হয়ে গেছে, দাঁড়াও দেখি কেমন হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে, দেখে কি তোমরা একটু বুঝতে পারবে এটা পাউরুটির না এমনি স্যান্ডউইচ? কত সুন্দর হয়েছে। দাঁড়াও তোমাদেরকে প্লেটে ঢেলে দেখাচ্ছি, স্যান্ডউইচটা কেটে দেখাচ্ছি। কত সুন্দরভাবে স্যান্ডউইচটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আর যেহেতু এটা ময়দা নেই, পাউরুটি না, ওই জন্য বাচ্চাদেরকেও কিন্তু খাওয়ানো যায়। আর
যারা যেসব বাচ্চারা ধরো সবজি খেতে চায় না, তাদেরকে এরকমভাবে একবার স্যান্ডউইচটা বানিয়ে দেবে, দেখবে চেটে পুটে খেয়ে নেবে ওরা। টিফিনের জন্য একদম পারফেক্ট কিন্তু এই স্যান্ডউইচটা। আমার মেয়েকেও যেমন দিই, আমরাও সেরকম কিন্তু স্যান্ডউইচটা বানিয়ে খাই। আরও অনেক রকমের স্যান্ডউইচ বানাই, সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করবো। আজ থেকেই কিন্তু পাউরুটি বর্জন করে দাও। পাউরুটি খেলে এমনিতেই তো গ্যাস অম্বল হয়, আর এখন তো ডাক্তাররা পাউরুটি খেতে বারণ করছে। তাই বলে কি আমরা স্যান্ডউইচ খাবো না? তাই আমি ভাবলাম এরকমভাবে স্যান্ডউইচ করে দেখি। তো বাড়িতে বানিয়ে দেখলাম খুব সুন্দর হয়েছে। আর এটার মধ্যে যেহেতু তোমার পনির রয়েছে, তার জন্য আরও হেলদি হয়ে গেছে। তাই বাচ্চাদেরও যেমন ভালো হবে, নিজেদেরও খাবারটাও ভালো হবে। দাঁড়াও তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছ কতটা, দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর হয়েছে। সসে একটু ডিপ করে নিই। খুব সুন্দর হয়েছে, খুব কচমচ কচমচ করতে দেখছো স্যান্ডউইচ কত সুন্দর হয়েছে। তোমরাও কিন্তু বাড়িতে এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর। তাহলে আজকে এখানে ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে তোমরা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতেও ভুলো না। আর স্যান্ডউইচটা কেমন খেতে হয়েছে বাড়িতে একবার বানিয়ে কিন্তু জানাবে আমাকে কমেন্ট বক্সে। টাটা।